গতিপথ ঘুরিয়ে দেবে ভারত, পাকিস্তানের বদলে সিন্ধুর জল পাবে এই চার রাজ্য। হ্যাঁ, এমনটাই শোনা যাচ্ছে এবং সিন্ধু নদীর জল নিয়ে এরকমই বড় পদক্ষেপ নিল কেন্দ্রীয় সরকার। আসুন তার আগে আমরা একটু জেনে নিই এই সিন্ধু নদ কোথা থেকে উৎপত্তি হয়ে কোন কোন শহরের ওপর দিয়ে বয়ে গেছে। সিন্ধু নদী পাকিস্তানের দীর্ঘতম এবং গুরুত্বপূর্ণ নদ এবং ভারত উপমহাদেশের গুরুত্বপূর্ণ নদ নদীগুলোর একটি, যার নাম অনুসারে ভারতের নাম ইংরেজিতে india বা ফার্সিতে হিন্দ হয়েছে। সিন্ধু নদী এশিয়ার অন্যতম দীর্ঘতম নদী। মানস সরোবরের পার্শ্ববর্তী এলাকায় তিব্বতীয় মালভূমি থেকে উদ্গত হয়ে নদীটি জম্মু ও কাশ্মীরের লাদাখ অঞ্চলের মধ্য দিয়ে গিলগিট, বালতিস্তান ও হিন্দুকুশ সীমান্তের দিকে অগ্রসর হয় এবং তারপর সিন্ধে করাচি বন্দর নগরীর নিকটবর্তী আরব সাগরে মিলিত হবার জন্য সমগ্র পাকিস্তান জুড়ে দক্ষিণ অভিমুখে প্রবাহিত হয়। এটি পাকিস্তানের দীর্ঘতম নদী এবং জাতীয় নদী। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধকালীন পরিস্থিতির মাঝে কেন্দ্র একটি ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে, যা কেবল কৌশলগতই নয়, দেশের চারটি রাজ্যের জন্য আশীর্বাদও বটে। সরকার সিদ্ধান্ত নিয়েছে যে এখন এই জল রাজস্থান, হরিয়ানা, হিমাচল প্রদেশ এবং দিল্লির তৃষ্ণা মেটাতে ব্যবহার করা হবে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। কাশ্মীরে পেহেলগাম হামলার পর ভারত পাকিস্তানকে সিন্ধু নদীর জল দেওয়া বন্ধ করে দিলে এই পদক্ষেপ নেওয়া হয়। এখন একই জল ভারতের শুষ্ক অঞ্চলগুলিকে সবুজ করতে ব্যবহার করা হবে। আসলে জলশক্তি মন্ত্রক এই প্রকল্পটি বাস্তবায়নের জন্য দিনরাত কাজ করছে। সূত্রের খবর, প্রতিটি ফোঁটা জলের যথাযথ ব্যবহার যাতে হয় তাই নিশ্চিত করতে মন্ত্রক রীতিমতো কোমর বেঁধে ময়দানে নেমে পড়েছে। যুদ্ধকালীন পরিস্থিতিতেও চলছে কাজ। এদিকে জলবিদ্যুৎ মন্ত্রী শ্রী আর পাটিল স্পষ্টভাবে বলেছেন, পাকিস্তান এক ফোঁটাও জল পাবে না। তিনি আরও বলেন যে সিন্ধু জল চুক্তি একশো পার্সেন্ট বাস্তবায়িত হবে এবং এই দিকে কোনো শিথিলতা সহ্য করা হবে না। অনেকেই মনে করছেন এই বড় সিদ্ধান্তের পেছনে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার সভাপতিত্বে উচ্চস্তরের বৈঠকে অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ উঠে এসেছে, যা এখন শীঘ্রই বাস্তবায়িত হবে। পাতিল বলেন যে শাহের পরামর্শগুলি ধীরে ধীরে কিন্তু সাবধানতার সাথে বাস্তবায়িত করা হবে যাতে প্রকল্পটি সম্পূর্ণভাবে সফল হয়। প্রতিটি পদক্ষেপ যেন ভেবে চিন্তে নেওয়া হয় তা নিশ্চিত করা হচ্ছে।
যাই হোক, এই সিদ্ধান্তের সবচেয়ে বেশি সুবিধাভোগী হবে রাজস্থান, হরিয়ানা, হিমাচল প্রদেশ এবং দিল্লি। দীর্ঘদিন ধরেই রাজ্যগুলিতে জলের অভাব একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এতদিন পাকিস্তানের দিকে প্রবাহিত জল অপচয় হচ্ছিল, কিন্তু এখন তা এই রাজ্যগুলির প্রয়োজনে ব্যবহার করা হবে। এটি কেবল সেচ এবং পানীয় জলের সমস্যার সমাধানই করবে না, বরং এই অঞ্চলগুলিতে সমৃদ্ধির এক নতুন যুগের সূচনা করতে পারে বলে ধারণা করেছেন অনেক বিশেষজ্ঞরা। এরকমই অনেক জানা অজানার কথা জানতে গেলে এখনই আমার চ্যানেল জানার জগৎটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।